ঝরে। ও চাঁদ তোমার মুখটি দেখে সে মুখ মনে পড়ে, তোমার আলো আড়ালে তার আলোই যেন ঝরে। সেই আলো চাই আমার বুকে, মনে এসে চাঁদ জালো আল্লাহ, মনে এসে চাঁদ জালো। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। ও চাঁদ তোমার বসতে বাড়ি যে আকাশের বুকে, সে আকাশ নীল হয়েছে তার বিরহের দুঃখে। ও চাঁদ তোমার বসতে বাড়ি যে আকাশের বুকে, সে আকাশ নীল হয়েছে তার বিরহের দুঃখে। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। আসসালামু আলাইকুম।
এরপরে প্রতিযোগী আনিস গোলদার।
আসসালামু আলাইকুম। নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুরে সরকার, বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল, বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই। তুমি এই অসহায়েরই, তুমি এই অসহায়েরই যে সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
এর পরের প্রতিযোগী মিনহাজ বৈদ্য।
আসসালামু আলাইকুম। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির আগমনে খুশির ধারা, নবরূপে সেজেছে ওই বসুন্ধরা। নবীজির আগমনে খুশির ধারা, নবরূপে সেজেছে ওই বসুন্ধরা। দলে দলে ফারিস্তারা আমিনার ঘরে, দলে দলে ফারিস্তারা আমিনার ঘরে, খুশি সদা তারা দেয় অবিলম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। জান্নাতি মেহমান আমিনার ঘরে, যাকে ঘিরে হরওয়ালা তাজিম করে। জান্নাতি মেহমান আমিনার ঘরে, যাকে ঘিরে হরওয়ালা তাজিম করে। আরশে আজিমে ওই লেগেছে মেলা, আরশে আজিমে ওই লেগেছে মেলা, শোনা যায় সুরে সুরে দরুদ সালাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। নুরানি হাসি যে তার মধু ঝরে, যে হাসি দেখে চাঁদ লুকিয়ে পড়ে। নুরানি হাসি যে তার মধু ঝরে, যে হাসি দেখে চাঁদ লুকিয়ে পড়ে।
এমন নবী যার নেই তুলনা, এমন নবী যার নেই তুলনা। শোনা যায় সুরে সুরে দরুদ সালাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। নবীজির আগমনে খুশির ধরা, নবরূপে সেজেছে ওই বসুন্ধরা। নবীজির আগমনে খুশির ধারা, নবরূপে সেজেছে ওই বসুন্ধরা। দলে দলে ফারিস্তারা আমিনার ঘরে, দলে দলে ফারিস্তারা আমিনার ঘরে, খুশি সদা তারা দেয় অবিরাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। আসসালামু আলাইকুম।
এর পরের প্রতিযোগী জালিসা পারভিন।
আসসালামু আলাইকুম। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিচকি আতর যার গায়ে রই ঘাম, মিচকি আতর যার গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উসমান ওমর সবাই তোমায় দিওয়ানা, সবাই তোমায় দিওয়ানা, বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না।
আসসালামু আলাইকুম।
এরপরে প্রতিযোগী তাহমিনা বৈদ্য।
আসসালামু আলাইকুম। নাতে হামদ। নীল আসমান সবুজ পৃথিবী যাহার সৃষ্টি সব, সকল তারিফ তোমারই জন্যে, তুমি আমার রব। সৃজন করেছো চন্দ্র সূর্য তোমারই তো নিখিল। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নিয়মাল ওয়াকিল। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নিয়মাল ওয়াকিল। তুমি তো দিয়েছ কত নিয়ামত, করি না শুকুর তার। তোমার দেয়া সেই জীবন বিধান ভেঙে চলি বারবার। তুমি তো দিয়েছ কত নিয়ামত, করি না শুকুর তার। তোমার দেয়া সেই জীবন বিধান ভেঙে চলি বারবার। তবু তোমার ক্ষমার আশায়, তবু তোমার ক্ষমার আশায় দোয়াই হই শামিল। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নিয়মাল ওয়াকিল। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নিয়মাল ওয়াকিল। ডুবে আছি যতই পাপাচারে আর লোভ লালসার ভিড়ে, ভুলে গেছি সব নিষেধের বাণী, কি করে আসব ফিরে। ভুলে আছি যতই পাপাচারে আর লোভ লালসার ভিড়ে, ভুলে গেছি সব নিষেধের বাণী, কি করে আসব ফিরে। ও মোর খালিদ হামজার দলে, ও মোর খালিদ হামজার দলে, এই নাম করো শামিল। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নিয়মাল ওয়াকিল। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নিয়মাল ওয়াকিল। আসসালামু আলাইকুম।
এরপরে প্রতিযোগী ইউনুস বৈদ্য। এরপরে প্রতিযোগী ইউনুস বৈদ্য। সর্বশেষ প্রতিযোগী এ গ্রুপের রাজিবুল মণ্ডল।
রাজিউল।
মাইকটা ঠিক করে ধরবে।
আসসালামু আলাইকুম। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো। দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো। দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। আসিত ভেসে হজরতে বিলালের মধুর আজান, আসিত ভেসে হজরতে বিলালের মধুর আজান। যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসসালামু আলাইকুম।
না না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা গজল এ গ্রুপে যে সমস্ত প্রতিযোগী অংশ নিয়েছিলে সকলকে আমরা একে একে সুযোগ দিয়েছি এবং এ পর্ব আমরা এখনই সমাপ্ত করলাম। এখন যে সমস্ত প্রতিযোগী আমাদের মক্তবে পড়াশোনা করে না, বরং বিভিন্ন জায়গায় তারা পড়াশোনা করে, তাদেরকে আমরা একটা গ্রুপ করেছি। গতকাল তাদের কেরাত হয়ে গেছে, আজকে তাদের গজল এখনই আমরা শুরু করব। তাই যে সমস্ত প্রতিযোগী এখানে অংশ নিয়েছিলে সকলকে উপস্থিত থাকার জন্য একান্তভাবে নিবেদন করছি। আমরা একে একে সবাইকে গজল পরিবেশন করার জন্য আমরা সুযোগ দেব।
এরা কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
এখন গজল পরিবেশন করতে আসছেন আয়াত পারভিন। আয়াত পারভিন এখন গজল পরিবেশন করতে আসছেন।
অনেক অনেক গুণা পরে আছে,
ফায়াজ বৈদ্য।
বৈদ্য।
এখন গজল পরিবেশন করতে আসছেন কাইফা বৈদ্য। কাইফা বৈদ্য অনুপস্থিত থাকার জন্য নেক্সট প্রতিযোগী কাইফা বৈদ্য এখন গজল পরিবেশন করবেন।
এরা কেউ এসছে? ওই মিনা দানা বৈদ্য এরা কেউ এসছে? রিফা, তোমার নাম কাইফা,
একবার নামগুলো বলে দাও।
কেউ আসেনি। তোমার নাম কাইফা বৈদ্য। হ্যাঁ,
বদিলে কাইফা বৈদ্য লেখি বল।
আসসালামু আলাইকুম। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে। আমার সালাম পৌঁছে দিও নবীজি রোজায় রে, নবীজি রোজায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। রহম করো গো আল্লাহ, ওহে দয়াময় রে। চাই যে নবীর সাফায়াত, নবীজি মুস্তাফায় রে, নবীজি মুস্তাফায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। আসসালামু আলাইকুম।
তো বাইরের গ্রুপে যে সমস্ত প্রতিযোগী বন্ধুরা অংশ নিয়েছিল তাদের নামে আমি একবার ঘোষণা করছি। 5 মিনিট পরে আসরের আজান হবে। আসরের নামাজের পরে আমরা আবার প্রতিযোগিতার কাজ শুরু করব। তো যাদের নাম ঘোষণা করছি সকলকে 4:25-এর মধ্যে এখানে আসতে হবে। এখন ঘড়িতে সময় 3টে বেজে 55 মিনিট। তাদেরকে আধ ঘন্টা সময় দেওয়া হবে। তার মধ্যে আসরের আজান হবে এবং আসরের জামাত হবে। তারপরে আমরা আবার আমাদের প্রতিযোগিতার কাজ শুরু করব।
এ পর্বে যারা অংশ নিয়েছিল তাদের নাম আমি ঘোষণা করছি। শেফা সাজা, আয়াত পারভিন, ফাইয়াজ বৈদ্য, মিনাদ আহনাফ বৈদ্য, রিফা পারভিন, রিজওয়ান বৈদ্য, নুরসিনা পারভিন, আয়ান বৈদ্য, শাহানা খাতুন, মহাসিন গোলদার, স্নেহা পারভিন, ফারিয়া খাতুন, নুসাইবা পারভিন, মিমতাজ বৈদ্য, শামীম বিশ্বাস, আনিশা পারভিন, মাহিশা পারভিন, নুরানি খাতুন, আসিফ মোল্লা, মাহিন পারভিন, জেসিকা সারিন, ইশিকা পারভিন, আফ্রিদি মোল্লা, রায়হান বৈদ্য, আন্তারা পারভিন। যাদের নাম ঘোষণা করলাম, আপনাদের কাছে আবেদন, আপনারা 4টে বেজে 25 মিনিটের মধ্যে আমাদের এই স্টেজ প্রাঙ্গণে চলে আসবেন। আমরা আপনাদের নিয়ে আমাদের এ পর্বের সমাপ্ত করব। তাই সকলের কাছে আবেদন করছি, আপনারা 4টে বেজে 25 মিনিটের মধ্যে এখানে উপস্থিত থাকবেন। এখন আসরের আজান হবে। আসরের আজান এবং নামাজের জন্য অনুষ্ঠান বন্ধ থাকবে। আসরের আজান এবং জামাতের পরে আমরা আমাদের প্রতিযোগিতার কাজ আমরা শুরু করব।
কজন দেখতেছে? দুজনের লাইক করেছে, দুজন দেখতেছে, একজন দেখতেছে, এটা সে একজন। কোন।